Ricky Ponting.
Ricky Ponting.
Ricky Ponting. Ricky Ponting. And what a wonderful performance from him. The World Cup for Australia.
Cricket ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধু খেলোয়াড় নয়, ক্রিকেটের আইকন। তাদের মধ্যে Ricky Ponting অন্যতম। Ricky Ponting ছিলেন একজন অসাধারণ ব্যাটসম্যান, গ্রেট ক্যাপ্টেন এবং AustraliaCricket ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ। আজকের ভিডিওটির মধ্যে আমরা জানব Ricky Ponting এর ক্রিকেট ক্যারিয়ার সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। উনিশশো চুয়াত্তর সালের উনিশ ডিসেম্বর তাসমানিয়ার লনসেস্টনে জন্ম নেওয়া Ricky Ponting এর ক্রিকেট যাত্রা শুরু হয় তার ছোটবেলা থেকেই। তার পরিবারে ক্রিকেটের আবহাওয়া ছিল প্রবল। তার চাচা গ্রেগ ক্যাম্পবেল ছিলেন একজন টেস্ট ক্রিকেটার। মাত্র সতেরো বছর বয়সে তাসমানিয়ার হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা শুরু করে Ricky Ponting. তার অসাধারণ প্রতিভা দ্রুতই নজর কাড়ে জাতীয় নির্বাচকদের। পন্টিংয়ের আন্তর্জাতিক অভিষেক হয় উনিশশো পঁচানব্বই সালে। ওয়ানডে ম্যাচ দিয়ে তার যাত্রা শুরু হলেও টেস্ট ক্রিকেটে তিনি খুব দ্রুতই নিজের অবস্থান শক্ত করে তোলেন। তার ব্যাটিং স্টাইল ছিল আক্রমণাত্মক এবং তিনি ছিলেন স্পিন ও পেস উভয় বিপক্ষে সাবলীল। অধিনায়কত্বের সোনালী যুগ। দুই হাজার চার সালে স্টিভ ওয়েবের অবসরের পর অস্ট্রেলিয়ার অধিনায়কত্বের দায়িত্ব পান Ricky Ponting. তার নেতৃত্বে অস্ট্রেলিয়া এমন এক পর্যায়ে পৌঁছে যায় যা ক্রিকেট ইতিহাসে বিরল। তার অধিনায়কত্বে অস্ট্রেলিয়া দুই হাজার তিন এবং দুই হাজার সাত সালের ওয়ানডে বিশ্বকাপ জেতে, টানা ষোলোটি টেস্ট ম্যাচ জয়ের বিশ্ব রেকর্ড গড়ে। দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত অ্যাশেজে ইংল্যান্ডকে পাঁচ শূন্য ব্যবধানে হারিয়ে ইতিহাস রচনা করে। পন্টিংয়ের নেতৃত্বে দল ছিল দুর্দান্ত এবং তার নিজের ব্যাটিং ফর্মও ছিল অবিশ্বাস্য। তিনি দলকে শুধু পরিচালনা করতেন না, নিজের পারফরম্যান্স দিয়ে বাকিদের অনুপ্রাণিত করতেন। পন্টিংয়ের ব্যাটিং নিয়ে যদি আলোচনা করি তাহলে তার পরিসংখ্যানই তার শ্রেষ্ঠত্বের প্রমাণ দেয়। টেস্ট ক্রিকেটে একশো আটষট্টি ম্যাচে তেরো হাজার তিনশো আটাত্তর রান করেন, সেখানে তার মোট সেঞ্চুরির সংখ্যা ছিল একচল্লিশটি। ওয়ানডে ক্রিকেটে তিনশো পঁচাত্তর ম্যাচে তেরো হাজার সাতশো আট রান করে, আর ওয়ানডেতে রিকি পন্টিংয়ের সেঞ্চুরির সংখ্যা ছিল তিরিশটি। তিনি ছিলেন পুল শটের অগ্রদূত। তার টাইমিং এবং প্লেসমেন্ট ছিল চোখ ধাঁধানো। চাপের মুহূর্তেও তিনি নিজেকে প্রমাণ করতেন। পন্টিংয়ের ক্যারিয়ার শুধু সাফল্যে ভরা ছিল না, তাকে বিভিন্ন সময় সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। বিশেষ করে দুই হাজার পাঁচ সালে অ্যাশেজ সিরিজ হারার পরে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল। কিন্তু Ricky Ponting সবসময় নিজের পারফরম্যান্স দিয়ে সমালোচনার জবাব দিয়েছেন। দুই হাজার বারো সালে Ricky Ponting তার আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেন। তার বিদায়ের সময় শুধু অস্ট্রেলিয়া নয়, পুরো ক্রিকেট বিশ্ব এক কিংবদন্তিকে বিদায় জানায়। তিনি ক্রিকেট ছেড়ে দিলেও তার প্রভাব থেকে যায় আজও। Ricky Ponting শুধু একজন খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন ক্রিকেটের এক অনুপ্রেরণা। তার নেতৃত্ব, খেলোয়াড়ত্ব এবং ক্রিকেটের প্রতি ভালোবাসা আগামী প্রজন্মের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।
Ricky Ponting এর গল্প শুধু সাফল্যের গল্প নয়, এটি একটি প্রতিভার পরিশ্রম। তিনি প্রমাণ করেছেন যে সঠিক মানসিকতা ও কঠোর পরিশ্রম দিয়ে ক্রিকেটের ইতিহাসে নিজের নাম কিভাবে লেখা যায়।
Ricky Ponting.
Ricky Ponting.
Ricky Ponting. Ricky Ponting. What a wonderful performance from him. The World Cup for Australia.